বুধবার রাজধানীর ট্রাফিক ভবনে এক সাংবাদিক সম্মেলন করে ডিএসপি জানান, গত 19শে জুলাই রাজধানী শহরতলির নিশ্চিন্তপুর এলাকায় প্রসেনজিৎ চৌধুরী নামে এক ব্যক্তির বাইক চুরি হয়। এর মধ্যে গত 21 জুলাই রাজধানী হাওড়া ব্রিজ সংলগ্ন এলাকায় traffic ASI Biplab Dutta, constable Pankaj Debnath, SPO Tuhin Dutta এবং এসপিও রিপন রায় চারজনের একটি গ্রুপ বাইক তল্লাশিতে বসেন। সে সময় একটি বাইকের নম্বর প্লেট দেখে ট্রাফিক পুলিশের সন্দেহ হয়। বাইকটি আটক করে চালককে বিভিন্ন কাগজপত্র দেখাতে বলেন। তখন বাইক চালক ট্রাফিক কর্মীদের জানান, এটা ওনার কাকার বাইক, ওনার সাথে এখন কাগজপত্র নেই, সমস্ত কাগজপত্র বাড়িতে রয়েছে এবং কিছুটা অস্বস্তি অনুভব করছে, সেটুকু লক্ষ্য করতে পারেন ট্রাফিক কর্মীরা। এরই মধ্যে হঠাৎ পালিয়ে যায় অভিযুক্ত বাইক চালক। পরে তদন্তে নেমে ট্রাফিক জানতে পারে এটা চুরির বাইক। বুধবার বাইকের প্রকৃত মালিককে ট্রাফিক ভবনে ডেকে এনে বাইকটি তুলে দেওয়া হয়।
বাইকটা কার? বলে আমার কাকার বাইক। কাগজপত্র উঠে দেখো, তো কাগজপত্র বাড়িতে আছে। সেই বলতে বলতে সেখানে যে এসপি রিপন রায় আছে, তার বাড়িও নিশ্চিন্তপুরে, আন্ডার আমতলী পিএস। সে মনে মনে বলছে, এই বাইকটা কিছুদিন আগে আমাদের পাড়ার একটা বাইক চুরি হয়েছে, মনে হয় সেই চুরির বাইকটা এটা। সে কথা বলার সঙ্গে সঙ্গেই যে বাইকটা ছিল সে পেছনের দিকে হঠাৎ করে দৌড়ে আমাদের ফরেস্ট অফিসের যে রুটটা আছে এই রুটে চলে যায়। তাকে ধরা যায়নি, কেননা ওই সময়টার মধ্যে আমাদের ট্রাফিক অনেকটাই বেশি, তার জন্য ওকে পাওয়া যায়নি। তারপর বাইকটাকে আমরা ট্রাফিক ইউনিটে নিয়ে আসি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.